হ্যালো ফুটবল ফ্যান্স, ইউরোপের শীর্ষ পাঁচ লিগের তিনটি লিগ এরই মধ্যে শেষ হয়েছে। আগামী সপ্তাহে শেষ হবে স্পেন ও ইটালির লিগও। প্রতি মৌসুম শেষ হওয়ার আগে বেশ কিছু ফুটবলার ক্লাব ছেড়ে দেওয়ার ঘোষণা দেন এবং এবারও তার ব্যতিক্রম নয়। দু হাজার তেইশ চব্বিশ মৌসুম শেষের আগে বেশ কিছু বড় ফুটবলাররা ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন, যেখানে সবথেকে বড় নামটা হচ্ছে কিলিয়ান mbappe র। ফরাসি এই তারকা চলতি মৌসুম শেষেই পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন। ফরাসি ক্লাবটিতে দু হাজার সতেরো সালে mbappe আসার পর একাধিক লিগ ওয়ান শিরোপার পাশাপাশি আরও বেশ কয়েকটি ট্রফি জিতেছেন। পিএসজিকে একবার নিয়ে গেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও, তবে সেখানে শিরোপা জিততে পারেননি তিনি। চলতি মৌসুমেও পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে নিয়ে গেছিলেন mbappe, তবে বরুসিয়া ডর্টমুন্ডের কাছে হেরে তার দল বিদায় নেওয়ায় তিনি এই মৌসুম শেষে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন এবং তার পরবর্তী গন্তব্য হিসেবে সম্ভবত রিয়াল মাদ্রিদকে দেখা হচ্ছে। বিগত বারো বছর ধরে জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডের হয়ে খেলা মার্কোস রয়েসও চলতি মৌসুম শেষেই ক্লাব ছাড়তে চলেছেন। জার্মানির এই ফুটবলার বরুসিয়া ডর্টমুন্ডের জার্সিতে মোট চারশো সাতাশটি ম্যাচ খেলেছেন, যেখানে একশো সত্তরটি গোলের পাশাপাশি একশো একত্রিশটি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। এবং দু হাজার তেরো সালের পর তার কেরিয়ারে দ্বিতীয়বারের মতো বরুসিয়া ডর্টমুন্ডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছেন marco Reus. এখন দেখার অপেক্ষা ইউরোপ চ্যাম্পিয়ন হয়েই তিনি বরুসিয়া ডর্টমুন্ড ছাড়তে পারেন কিনা। এছাড়া ক্লাব পরিবর্তনের এই তালিকায় আছেন Oliver Giroud. ফরাসি এই স্ট্রাইকার চলতি মৌসুম শেষে এসি মিলান ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব লস অ্যাঞ্জেলসে যোগ দিচ্ছেন। এরই মধ্যে দু হাজার চব্বিশ ইউরো শেষ হওয়ার পর Oliver Giroud ইন্টারন্যাশনাল ফুটবল থেকে রিটায়ারমেন্ট নেওয়ার ঘোষণা দিয়েছেন। ফ্রান্সের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা জিরু জাতীয় দলের হয়ে মোট একশো একত্রিশটি ম্যাচে সাতান্নটি গোল করেছেন। তবে দু হাজার চব্বিশ ইউরো শুরু হওয়ার আগে তিনি জানিয়ে রেখেছেন যে এই প্রতিযোগিতাটি হতে চলেছে তার জাতীয় দলের জার্সিতে শেষ প্রতিযোগিতা। ক্লাব পরিবর্তনের এই তালিকায় ফরাসি ডিফেন্ডার রাফায়েল ভ্যারানও আছেন। ম্যানচেস্টার ইউনাইটেডে তিন মৌসুম কাটানোর পরই ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন ফরাসি এই ডিফেন্ডার। ইংলিশ এই ক্লাবটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর নতুন করে আর চুক্তি করেননি সাবেক রিয়াল মাদ্রিদের এই তারকা। ভারানের পরবর্তী গন্তব্য কোথায় তা এখনও জানা যায়নি। এছাড়া ক্লাব ছাড়ার এই তালিকায় শেষ নামটা হচ্ছে toni Kroos এর। real Madrid এর তারকা এই মিডফিল্ডার চলতি মৌসুম শেষেই ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন। তবে শুধু তাই নয়, দু হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপের পরেই ফুটবলকে বিদায় জানাতে চলেছেন toni Kroos. জার্মানির এই মিডফিল্ডার প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে রিয়াল মাদ্রিদে খেলে জিতেছেন অসংখ্য শিরোপা, যেখানে রয়েছে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও। এছাড়াও বায়ার্ন মিউনিখের হয়ে খেলেছেন সাত মৌসুম। আন্তর্জাতিক ফুটবলে দু হাজার দশ সাল থেকে খেলছেন toni Kroos. তবে চলতি মৌসুম শেষেই তিনি জাতীয় দলের পাশাপাশি ক্লাব পর্যায়ের ফুটবলকেও বিদায় জানাতে চলেছেন।